টাকা নিল, ওই আড়াইশো তিনশোর মধ্যেই ঠিক মনে পড়ে।
জামা কাপড় মেলা দেখে ভয় পেয়ে গেলে না তো? সরি সরি, মজা করছিলাম। রাধে রাধে সকলকে, welcome back to my channel. আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো সবজি কেটে নিচ্ছি, আজকে ছিল অনেক জামা কাপড় কাচা, আর বৃষ্টি হচ্ছিল বলে ঘরেই সব মেলে দিয়েছি। আর ঘরে যা সবজি ছিল সেগুলি দিয়ে ভাবছি একটু ডালিয়ার খিচুড়ি করব। কারণ এই কদিন তো খুবই উল্টো পাল্টা খাওয়া হয়েছে, আর আমার হাতে সময়ও নেই যে রান্নাবাড়ি করব। যা হাতের সামনে আছে সেটাকে কেটে কেটে একটা কিছু খিচুড়ি বানিয়ে নেব। তো চলো এই কাজগুলো সেরে নিয়ে, আবার অনেক কাজ রয়েছে জানো তো, প্রচুর আজকে কাজ। এই করতে করতে মানে সবজি কাটতেই অর্ধেকটা সময় চলে যায়। তো কাঁকরোলটা এবার ছাড়িয়ে নিচ্ছি, এরপরে মেপে নেব আমি ডালিয়াটা আর ডালটা। আর এই শালিমারের কৌটোটা দেখছো, আগেকার দিনের চাল মাপার কৌটো, এটা কিন্তু আমার ঘরেও আছে। এটা কিন্তু বাঙালির ইমোশন, সবাই এটা ব্যবহার করে, তাই না? তোমরা ব্যবহার করো নাকি বলো তো?
নিয়ে বসেছো তিতলি তুমি
আঠা, সিজার আর কাগজ।
কি এগুলো দিয়ে কি করবা তুমি?
দেখি একটু জুয়েলারি বানাবো।
এত জ্বালাচ্ছ তুমি, কিন্তু খুব নষ্ট করছো। এবার কিন্তু আমি খুব বকো বকো করবো তোমাকে, তুমি খুব দুষ্টুমি করছো কিন্তু। এই যে এই জামা কাপড় কাটছো কেচে, এগুলো জুয়েলারি বানাচ্ছ, এগুলো এখন তোমার বানাতে হবে না। চলো স্নান করবা, চলো স্নান করে তারপরে এসব করবে। চলো চলো চলো।
এবার রান্নাটা চাপিয়ে দিই। এখানে সবজিগুলো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম, একটু সেদ্ধ হয়ে এসছে। তারপরে ডালটা ডালিয়াটা দিলাম। ডালটা আগে দিলে ভালো হতো, কিন্তু ভাবলাম প্রেশার কুকারে করব। তারপরে কি মনে হলো যে না, এইভাবে সসপ্যানেই করে নিই, তাহলে খেতে না বেশি টেস্ট হয় খিচুড়িটা, ওই নাহলে একটু প্রবলেম হয়, একটু শক্ত শক্ত হয়ে যায় রান্না করতে করতে। তো এদিকটা আমি একটু নেড়ে দিলাম, আবার একটু ঢেকে দিই। এই কাজটা করার পরে এবার না একটু টমেটো কেটে নিই, টমেটোটা দিলে বেশ টেস্ট লাগে। তো চলো এদিকে কাটতে কাটতে এদিকে দেখো উতালও চলে এসছে, ফুটে উঠেছে। এবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার লাঞ্চে। মোটামুটি কাজ শেষই হয়ে এসছে, তো লাঞ্চ নিয়েও আমি বসে পড়লাম। এতদিন এত উল্টোপাল্টা খাওয়ার পরে এটা যেন একদম অমৃত লাগবে, আর পেটটাও ভালো থাকবে।
দেখো তো এটাকে কেউ চিনতে পারছো নাকি? এটা হচ্ছে পুরী ধামের মহাপ্রসাদ, আর এটা হচ্ছে খাজা। দেখো এই কাকাতুয়া খাজা, আশা করি সবাই চেনো। তো আমাদের পাশে একজনা গেছিল পুজোর মধ্যে, তো ওখান থেকে আনানো হয়েছে। চলো ওপেন করে দেখি কেমন হয়। আর তিতলি বললো মা সন্ধ্যেবেলা একটু গজা খাবো, তাই ওকেও একটু দিই। এই হলো মানে গজাটা দেখতে দেখো এরকম ঠিক, দেখেই তো জিভে জল চলে আসছে। তো তিতলি আগে টেস্ট করুক। এই যে তিতলিকে আলাদা দিয়েছি প্রসাদ আর একটা গজা। তিতলি খাও দেখি তো কেমন, বলো তো খেয়ে তুমি কেমন লাগছে।
এদিকে তাকিয়ে খাও একটু। হ্যাঁ, সবাইকে একটু বলো কেমন খেতে।
খুব ভালো হয়েছে,
খেতে ভালো?
খুবই ভালো,
আচ্ছা, টেস্টি তো?
খুব টেস্টি।
তো সন্ধেবেলা একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই নিয়ে নিলাম একটুখানি চিনে বাদাম, একটা খেজুর আর তিনটে আমন্ড। এবার তিতলিকে পড়াতে বসবো, চলো।
চুপচাপ কেউ কোথাও নেই, স্বপ্ন বুড়ি চরকা থামায়, আবার সুতোর খায়, চাঁদের আলোয় দু।
তিতলিকে পড়াতে পড়াতেই তাসার আওয়াজ তোমরা পেয়েছো। এখান দিয়ে একটা ঠাকুর যাচ্ছিল, কালকে তারা বিসর্জন দেয়নি, আজকে বিসর্জন, তাই জন্য আবার মায়ের সঙ্গে দেখা হয়ে গেল, মনটা আরেকটু ভালো হয়ে গেল। এখানে দেখো সবাই নাচানাচি করছে, আর এটা হচ্ছে বিদায় পথে। আর মা দুর্গা একটু পেছনে আছে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আগে তাদের ছানাপোনারা গেল, এবার মা যাচ্ছে। এই বিদায় বেলায় দিনটা হয়তো অনেক কষ্টের, কালকে আমাদের গেছে, আজকে আরেকবার দেখতে পাবো, এটা মনে হচ্ছে ভাগ্যের ব্যাপার, তাই না? তো চলো এবার তো কাজ করতে হবে। এই যে সোনা ফেসবুক থেকে কতগুলো বোতল অর্ডার করেছে, এর রিভিউ মিভিউ কিচ্ছু দেখেনি, একেবারে বাজে চিপ কোয়ালিটির এসছে। তোমরা কিন্তু খবরদার ভুল করেও রিভিউ ছাড়া ওই ফেসবুক থেকে কিন্তু কিছু কিনে নিও না। এবার কিনেই ফেলেছে, এটা তো আর রিটার্ন করা যাবে না, কিছু একটা ব্যবস্থা এটার করতে হবে। চলো এরপরে কাজও আছে, তারপরে তোমার সঙ্গে রেডি হয়ে আবার কথা বলছি।
রেডি হয়ে নিয়েছি, যাব লক্ষ্মী পুজোর কিছু টুকটাক জিনিস কিনতে। আমাদের এখানে বড় বাজার আছে, ওখানে যাব আমি আর সোনা। মানে আমাদের না কলা কলা গাছের ছাল দিয়ে না একটু গোল গোল ডোল বানাতে হয়, প্রত্যেক বছর মাই বানায়। এবার কলা গাছের মানে কি পরিস্থিতি, কলা গাছের ছাল মাল পাওয়া যায় না এখন আর। ওই জন্য মা বললো কি ওই ডোল কিনে নিয়ে আয়, দিয়ে অর্ডার দিয়ে রেখেছে, এখন দেখি যদি গিয়ে পাওয়া যায় তাহলে নিয়ে আসবো আর কি। হ্যাঁ, পেতলের ডোল, হ্যাঁ পেতলের ডোল, দেখি যাই যদি আনতে পারি তো ভালো, নাহলে আর কি করা যাবে, অন্য ব্যবস্থা করতে হবে।
তো চলে এসেছি আমরা একটু এই ডাকঘরের দিকে। এখানে দেখি ঠাকুর বিসর্জনের পথে রয়েছে। এই মাকে দেখতে দেখো কি সুন্দর, তাই না? আর এদিকে টুকটাক ওই যে বললাম বার্থডে পার্টি নিমন্ত্রণ আছে, ওই জন্য একটু গিফট কিনতে আসলাম। এই জন্য ভাবলাম যে গিফটটা কী নেওয়া যায়, ওই জলের বোতল আর হচ্ছে গিয়ে তোমার ওই টিফিন বক্স প্রচুর পাবে, তাই জন্য ভাবলাম একটা কাটলারি সেট নিই, এটা নিলে কাজে লাগবে সংসারের আর কি। আর চামচ যা মানুষের হারায়, ওর জন্য ভাবলাম এই চামচের সেটটাই আর কি নিই।
কালকে একটা বার্থডে পার্টি আছে, তার জন্য গিফটটা নিয়ে আসলাম। এই যে গিফটটা দেখতে পাবে কি এনেছি, একটা গিফট র্যাপ করে নিয়েছি। আর যেহেতু লক্ষ্মী পুজো, আমাদের না ডোল লাগে, তো এরকম ডোল নিয়ে এসেছি, পিতলের ডোল এনেছি, বুঝলে? দাঁড়াও দেখাই। দেখো এরকম সাইজের চারটে আর এরকম একটা সাইজের বড় একটা এনেছি, মোট পাঁচটা ডোল লাগে। তো চারটে আর দেখালাম না, আর তোমাদের দেখাই চন্দন পাটা এনেছি। চন্দনের কি দাম জানো না, মানে এইটুকুনি চন্দন মানে তিনশো টাকা না আড়াইশো টাকা নিল, ওই আড়াইশো তিনশোর মধ্যে, ঠিক মনে পড়ছে না। তো এর আগে আমি চন্দন পাটা এনেছিলাম, ভালো হয়নি, এমনি তো বললো খুব ভালো হবে, যদি খারাপ হয় তো রিটার্ন নেবে। দেখো এরকম একটা চন্দন পাটা এনেছি, আর এই যে এইটুকু চন্দন, চন্দনটাও কত টাকা নিল, চারশো টাকা লেখা আছে, তিনশো টাকা নিয়েছে চন্দনটা। আর নিয়েছি একটা শাইনিং পাউডার, এটা পিতাম্বরী পাউডার না, এটা শাইনিং পাউডার জানো তো, তো এটা মানে পালিশের কাজ করবে আর কি, এটা আমি বললাম। তো নিয়ে এসেছি। এই হলো ডোল, আর এই হলো আমাদের এটা। আর দাঁড়াও দেখাচ্ছি, আরো দুটো ডোল দেখাচ্ছি, দেখিয়েই দিই। এই যে, এই যে এই পাঁচটা ডোল কেনা হয়েছে, ব্যাস এবার আর কলা গাছের কোনো ঝামেলা থাকলো না। আর এটা হলো, তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আরেকটা অন্য ভিডিওতে। সামনেই তো লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, চেষ্টা করবো ভালো করে শুট করার। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাচ্ছ না, তবুও আমি ভিডিও আপলোড করবো এই আশায় যে যাতে আমি ভালো ভালো কমেন্ট পাই। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হবে আরেকটা অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।